আসসালামু আলাইকুম, আমি M H Oppo Unique Technology of Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য হাজির হয়েছি রবিতে যাদের Network Problem করছে তাদের জন্য ছোট্ট একটি সমাধান নিয়ে। বন্ধুরা, ইদানিং রবি নেটওয়ার্ক কিছু কিছু এরিয়াতে যে অবস্থা শুরু করছে, যে কোনো সময় নেটওয়ার্ক শাটডাউন করছে, টোটালি নেটওয়ার্ক নেই। এই সমস্যার সমাধান নিয়ে ছোট্ট একটা টিউটোরিয়াল। সো বন্ধুরা, চলুন দেখে আসি কিভাবে এই সমস্যা থেকে খানিকটা সমাধান পেতে পারি। প্রথমে আপনার ফোনে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যেয়ে মোরে মোর এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করার পর ওয়্যারলেস এন্ড নেটওয়ার্ক, এখান থেকে আপনি মোবাইল নেটওয়ার্ক এটা চুজ করবেন। এখান থেকে অ্যাক্সেস পয়েন্ট নেমস এখানে এন্টার করার পর আপনার যেটা ডিফল্ট যেটা ইন্টারনেট সেটিং ওখানে এন্টার করবেন। ওখান থেকে সব কিছু ঠিক থাকবে, নেম যে কোনো কিছু, এপিএনটা ইন্টারনেট থাকবে। তারপরে এখানে শুধু একটা অপশন চেঞ্জ হবে, সেটা হচ্ছে অথেন্টিকেশন টাইপ। এই তো এখানে এখানে যে আপনারা শুধু সি এইচ এ পি এই এই রেডিও বাটনে সিলেক্ট করে বের হয়ে যাবেন, তারপরে সেভ করে দিবেন। ওকে, হ্যাঁ, এখানে সেভ দিয়ে দিবেন, ব্যাস ওকে। তারপরে আপনার ফোনটা অবশ্যই রিবোট দিয়ে নেবেন। বন্ধুরা, প্রতিদিন নিত্য নতুন বাংলা টেকনোলজিক্যাল টিউটোরিয়াল এবং সকল অপারেটরের ফ্রি ইন্টারনেট ট্রিক পেতে Unique Technology of Bangladesh YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর এফবিতে বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমাদের টিউটোরিয়ালগুলো আপনাদের কতটুকু কাজে লেগেছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।